আরে বাবারে, ঠ্যাঙ্গেটা লাড়াচ্ছে একখানা,
আরে বেটা ধরিস না বেটা, কি করো না করো বেটা,
তো না লাড়াইলে এটা কি ঠিক হইব নি? আঙুলে এটা কি হসি গেছে কেন?
আরে কি বলো না বলো বেটা, পা এটা কতদিন ধরে ধুই না তুই বোঝো বেটা, এর লিগে ময়লা জমে গেছে, ধরিস না বেটা।
আর কিছু করি না, দাঁড়াচ্ছে।
এই প্লাস্টার না খোলা পর্যন্ত এই পা নাড়াই তো মোর ভয় করে।
ইসিরে কোনায় যাই কিচ্ছস, কে কিমনে হিড়েছে তোরে আল্লাহ।
আর তুই বেটা এরকম মোরে অভিশাপ দাও কা তোর ভাইয়ের মতো?
কে তোর অভিশাপ দিছে?
এই যে তুই বলতে আছো আঙ্গুল পচে গেছে,
পৌঁছে গেছে এটা অভিশাপ দিই না, তোর আঙুলটা পৌঁছে গেছে এটা দেখে আমি তোরে বলছি।
শিমুলও যা করে তুইও তাই করো বেটা, খালি মানুষের অভিশাপ দাও।
শিমুল তো করে দিবা, আর তো জীবনে দেওয়া শ্বাস হইতো না। লাই দিছ না, বড় হইতো ছোট ভাই সামনে তো পার্সোনালিটি ধরে রাখতে পারো না।
আরে বেটা পোলা তো এমনি খারাপ না, মুই কি ওগুলা কিছু বলছি? আর ওই মোরে অভিশাপ দিতে যাইবে কে? মুই বলতেছি এই যে পাশে বাইরে অভিশাপ দিয়ে বসে, হাবু এর অভিশাপ দিয়ে বসে, তোরেও তো অভিশাপ দিচ্ছে, দেখছো না?
এইসব জীবনে গায়ে লাগাই না। habu bhai পাশা ভাই কেউ হিগার কথা বলে গনেও না, একমাত্র তোরই দেখলাম হিগার কথারে প্রায়োরিটি দিই তুই খুব টেনশন হয়ে গেছিস।
আরে মুই কেন টেনশন করবো, সে কি মরে কিছু বলছে নাকি? মুই বলতেছি মানুষ হয়ে মানুষের খারাপ কামনা করবে কে, অভিশাপ যাতে না দেয়, এটা বুঝাইয়ে তুই বললে দিস।
আর বোঝানো কিছু না, তোরও যেতে বলবো ঠাস ঠাস করে কানা গেলে দুইটা লাথি দিবি, হয়তো না অত তো ঠ্যাং ভাঙা, ঠাস ঠাস করে দুটো থাপড় দিবি।
আরে বেটা তুই কি বলো না বলো, আমি এরকম থাপ্পড় চটকে না যেতে যাবো, পরে যাবো ওই মরে আবার আরেকটা মানে ওই মরে অভিশাপ দিয়ে দিছে তখন বেটা।
আচ্ছা শিমুল কি তোর কোনো অভিশাপ টভিশাপ দিছে নি? তোর যে ঠ্যাং এটা ভাঙছে এটা কি শিমুলের অভিশাপ?
কি বলো বেটা, মুই তো বলতে আছি যে না মরে কিছু বলে নাই, মরে অভিশাপ দেয় নাই, বাট ওর এটা ঠিক না, এগুলো লাগিয়ে যায় kabila, মুই এটা বিশ্বাস করি। এই যে তোর যে অভিশাপ দিচ্ছে তুই মিলাইয়ে দেখো, দেখবো যে অনেক কিছু লাগিয়ে যায়।
আর জীবনে এগুলো লাগতো না। আর শিমুলের সব আজের কথা আমি কানে দিয়ে শুনিও না।
তুই কই যাস?
আমি বাইরে যেতেছি, কাজ আছে। আর
তুই মরলে কি একটা কাজ করে দে না ভাই, ওই একটা টেবিল ক্লথ কিনে এনে দেবি, মরে রেখেছিল
কি আর কোন টেবিলে লাগাবি তুই এটা?
না, মুই ওই পায়ে ব্যান্ডেজটা তো এটা মোড়াইয়ে রেখছি না, টেবিল ক্লথ দিয়ে তারপর গোসল করবো।
তো তোর পায়ে প্রবলেম, তুই এটা পলিথিন দিয়ে না তুই পেঁচাবি, তুই টেবিল ক্লথ দিয়ে কিনবি।
আরে এত বড় পলিথিন পাওয়া যায় নাকি বেটা? তুই একটু নিয়ে আসিস, তুই একটু বড় সাইজের বেড সাইজ না, ধর যে কোমর থেকে এই পা পর্যন্ত একটা বড় সাইজের একটা টেবিল ক্লথ নিয়ে আসিস।
এটা কি তোর বিছনার নিচে বিছাবি?
আরে বিছনার নিচে বিছাবো কামেটা, এই কোমরের থেকে নিচে দিয়ে তারপর গোসল করবো, গা ধোবো খালি। যা মুই টাকা দিয়ে দিব, যা
হ্যাঁ, উফ উফ, বাচ্চাটা রে ব্যথা পাইছে রে।
এমন করিস না, যা যা।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসতেছি। আর পায়ে কেন লাড়া, কেন লাড়া না লাড়া এটা ঠিক হইতো না।
ওমা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।